या हबीब अल्लाह।
अल बहर वला वल मौज तगा, मन बेकस तूफान होश रुबा, मन बेकस तूफान होश रुबा, मझदारों में हो भी गिरी हवा, मझदारों में हो भी गिरी हवा, मोरे नैया पार लगा जाना, या रसूल अल्लाह या हबीब अल्लाह, या रसूल अल्लाह या हबीब अल्लाह। रूह फिदा कफज़ दिगर का, एक शोला दिगर पर जान इश्का, एक शोला दिगर पर जान इश्का, तन मन धन सब पोक दिया, मोरा तन मन धन सब पोक दिया, ये जान भी प्यारे जला जाना, या रसूल अल्लाह या हबीब अल्लाह, या रसूल अल्लाह या हबीब अल्लाह। बस खम गाम नवाए रज़ा रज़ा, ना ये तर्जो मेरी ना ये रंग मेरा, ना ये तर्जो मेरी ना ये रंग मेरा, इरशाद हबीबा नाम का, इरशाद हबीबा नाम का, नाचार इस राह पड़ा जाना, या रसूल अल्लाह হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। লাম ইয়াতি নযীরুকা ফির নজরিন লাম ইয়াতি নযীরুকা ফির নজরিন মিসলে তো না শুদ पैदा জানা। উপমা তোমার কেউ দেখেনি কখন, উপমা তোমার কেউ দেখিনি কখন, তোমারই মতো কেউ হয়নি সৃজন, তোমারই মতো কেউ হয়নি সৃজন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সাগর উচ্ছ্বাসে আর ঢেউ বেসামাল, অসহায় আমি যার কিসে পায়াল, অসহায় আমি যার কিসে পায়াল, মাঝে ধরিয়া মাঝে দরিয়া মাঝে ধরিয়া আমি আওয়াজে মাতা মম কান্দারি তরি পার করো হে কোন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়।
আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি ঘুরব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো
হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম। আমি ঘুরব মদিনার চারপাশ, দু চোখে দেখিব সবজে গুম্বাদ। আমি লিখব মদিনার চারপাশ, দু চোখে দেখিব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে খুব জমজম।
তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে খুব জমজম।
সে পানি
মাখবো আমি সারা গায়, পৌঁছে দিও রোজায়।
পাখি আমি লিখিব
চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
চিঠির উত্তর যদি গোনা পাই, এ জীবনে মরণ সব যে বৃথায়।
চিঠির উত্তর যদি গোনা পাই, এ জীবন মরণ সব যে বৃথায়।
প্রেমের চাদর ওয়াস করো দিল গায়, সে প্রেমে নসিব করো গো আমায়। যে প্রেমের চাদর ওয়াস করো দিল গায়, সে প্রেমে নসিব করো গো আমায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়,
পাখি পৌঁছে দিও রোজায়।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, উলামা আহলে সুন্নাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস, জিন্দাবাদ, মারহাবা। এক ভাই অনুরোধ করেছেন, আজ বিশেষ করে আমরা রয়েছি আমার বন্ধু হাফেজ নাসির ভাই, কাদের রেজা এবং মাহিন, বিশেষ করে জয়নাল, তাওহিদ ভাই, মোরশেদ এবং মঈন মঈন কাদেরী এবং বিশেষ করে আমাদের রুবেল কাদেরী, আমরা সবাই আসলাম আমাদের বন্ধুবর সহযোদ্ধা সদ্য কারা মুক্তি মুক্তি পেয়ে আমাদের কাছে ফিরে এসেছেন ময়দানের মজলুম হয়ে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমাদের এক ভাই শহীদ হয়েছেন। শহীদ মাওলানা রইসউদ্দিনের হত্যার বিচার দাবি করার জন্যে যখন রাজপথে আমরা নেমেছিলাম, তখন রাজপথ থেকে অন্যায়ভাবে অন্যায়ভাবে পুলিশ গ্রেপ্তার করেছেন কিছু দুষ্কৃতকারী ভাইয়েরা। পুলিশেরকে ভুল মেসেজ দিয়ে আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করিয়েছেন সেই দিন পাঁচই মে। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের ভাইয়েরা যে আবার সহি সালামতে সুন্দরভাবে সুস্থভাবে আমাদের কাছে ফিরে এসেছেন, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। বিশেষ করে বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপট এমন অবস্থা হয়ে গিয়েছে, আপনি শত অন্যায় করে পার পেয়ে যাচ্ছেন, কিন্তু আমাদের স্লোগান ছিল একটাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে।
বাহিরে
আমাদের স্লোগান ছিল একটাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে।
বাহিরে।
যেই সমস্ত ভাইয়েরা খুনিদের পক্ষে গিয়ে, অন্যায়কারীদের পক্ষে গিয়ে আমাদের ভাইদেরকে অপরাধী সাব্যস্ত করার চেষ্টা করেছিলেন, কিন্তু আজকে দুনিয়ার মধ্যে আপনারা হয়তো ক্ষমতার লোভ, চেয়ারের লোভ, টাকার লোভ, বিভিন্ন ধরনের ফায়দা নিচ্ছেন, কিন্তু কেরামান কাতিবিন এবং পরকালে মওলার দরবারে কিভাবে জবাব দিবেন, নিজে নিজে ঘুমের মধ্যে বালিশে মাথা দিয়ে আপনি নিজে চিন্তা করবেন। আমাদের দাবি হলো মাওলানা রইসউদ্দিনের হত্যার বিচার। এখনো পর্যন্ত বাংলাদেশে অহিংস, এখনো এত বড় রাস্তা, এত বড় আন্দোলন, একটা গাছের পাতা পর্যন্ত কোনো ভাইয়ারা ছিঁড়ে নাই। আমরা এত আন্দোলন করেছি, কোনো গাড়িতে হাত দিই নাই, কোনো ভাইয়ের গায়ে হাত দিই নাই, কিন্তু তারপরও আমাদের ভাইদেরকে অন্যায়ভাবে এটা হবে, আমরা সেটা নিয়ে মাঠে যাব, এটা নিয়ে আমাদের আন্দোলন হবে। কারণ জেল জুলুম এটা পুরুষের জন্য, আর ভীত হলে তো চলবে না। ইনশাআল্লাহ তাআলা পিছপা হবে না, সুন্নিয়ত একদিন কায়েম হবে। আল্লাহ যদি সহায় থাকে, আমার রসুল যদি মদিনাওয়ালার ফয়েজে বরকত দিয়ে থাকেন ইনশাআল্লাহ তাআলা। অনেক ভাইয়েরা অনুরোধ করেছেন, আমি একটি নাত অনুরোধ সাপেক্ষে বলতে যাচ্ছি। ও জানে মদিনা মদিনা জব যাও তুম মদিনা, দরবার মুস্তফা মে মেরা সালাম कहना, দরবার মুস্তফা মে মেরা সালাম कहना। ये शहर मुस्तफा है, बस ये अदब की जाहे, ये शहर मुस्तफा है, ये शहर मुस्तफा है, बस ये अदब की जाहे, बस ये अदब की जाहे, आकी बिसा बिसा कर, आकी बिछा बिछा कर, बाबो सलाम जाना दरबार मुस्तफा में मेरा सलाम कहना। ओ जाने वाले हाजी, ओ जाने वाले हाजी, जब जाओ तुम मदीना दरबार मुस्तफा में मेरा सलाम कहना। मौत हयात मेरी या रसूल अल्लाह, मौत हयात मेरी दोनों तेरे लिए है। मौत हयात मेरी, मौत हयात मेरी दोनों तेरे लिए, दोनों तेरे लिए। जब मेरी मौत आए, जब मेरी मौत आए तो सामने मदीना दरबार मुस्तफा में मेरा सलाम कहना। जाने वाले हाजी जब जाओ तुम मदीना, मदीना जब जाओ तुम मदीना दरबार मुस्तफा में मेरा सलाम कहना। दरबार मुस्तफा में मेरा सलाम कहना। আলহামদুলিল্লাহ ওয়া শুকরিল্লাহ। এখন আমরা একটু শুভেচ্ছা বিনিময় করব। শুভেচ্ছা বিনিময়ে অংশগ্রহণ করবেন আমাদের সদ্য কারামুক কারামুক্তি পাওয়া মুজাহিদ মিল্লাত এবং মজলুম আমাদের বন্ধুবর বিশিষ্ট সংগঠক এবং বিশেষ করে বিশিষ্ট আলেমী দ্বীন, আমার অত্যন্ত প্রিয় আমাদের এলাকায় আনোয়ারা রায়পুর ইউনিয়নের কৃতি সন্তান, আমার অত্যন্ত প্রিয় জনাব হাফ আলহাজ হাফেজ কারি মৌলানা মোহাম্মদ আব্দুল হামিদ শাহ রেজভি মুদ্দাজিল্লুহুল আলীকে একটু শুভেচ্ছায় শুভেচ্ছা বিনিময়ে অংশগ্রহণ করবেন। অনেক ভাইয়েরা এখানে অনলাইনে আসছেন, আপনার একটু বক্তব্য, একটু শুভেচ্ছা বিনিময়, কৌশল বিনিময়, সবাইকে একটু শুকরিয়া জ্ঞাপন করবেন, সবাইকে একটা ধন্যবাদ জ্ঞাপন করবেন।
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه أجمعين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها، صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم। উপস্থিত আজকের এই জলসার যিনি অত্যন্ত আমার প্রিয়, আমার অত্র এলাকার কৃতি সন্তান, আমার বন্ধু বিশিষ্ট নাত খা হাফেজ মাওলানা এনামুল হক এনাম সাহেব, আরেক বন্ধু যিনি তিনি আমার এলাকারই, আমাদের খুবই অত্যন্ত কাছের হাফেজ মাওলানা নাসির উদ্দিন, এবং আমি গুনাহগারের প্রতিষ্ঠিত সংগঠন, একটি সাংস্কৃতিক সংগঠন, আমি গুনাহগারের ইমাম আহমদ রেজা রহমতুল্লাহ আলাইহি ইসলামী সাংস্কৃতিক ফোরামের সভাপতি স্নেহের শায়ের মাওলানা আব্দুল কাদের রেজা, উপস্থিত স্নেহের মাওলানা মঈনুদ্দিন কাদেরী, উপস্থিত হাফেজ স্নেহের হাফেজ জাইনুল আবেদিন তাওহিদ মোর্শেদ রোবেল সহ আমার ভাইয়ের মাহিন সহ এখানে আমাকে দেখতে এসেছেন। এটাই বড় পরিচয়, এটাই বড় আন্তরিকতা। আমি শুকরিয়া আদায় করছি, বিশেষ করে সর্বপ্রথম মহান রব্বুল আলমীর দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলমিন আমাদেরকে দীর্ঘ একুশ দিন পর একটি জাহান্নাম, জাহান্নাম অর্থাৎ কারাগার বলতে দুনিয়ার জাহান্নাম, একটি নরক থেকে আমাদেরকে মুক্ত আকাশে, মুক্ত বাতাসে, মুক্ত পরিবেশে আমাদেরকে ফিরিয়ে এনেছেন, বের করে এনেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অগণিত শুকরিয়া সুজুদ আদায় করি সে রব্বুল আলমীর দরবারে, আলহামদুলিল্লাহ। সাথে সাথে রসুল দুজাহা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহি শান দরবারে বেশুমার দুরুদ সালামের হাদিয়ে প্রেরণ করি, যে নবীর বদৌলতে আমরা দিন পেয়েছি, ধর্ম পেয়েছি, সঠিক পথ পেয়েছি। কোরআনের ভাষায় যদি বলতে হয়, ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, তার আগে আমরা গোমরাহের মধ্যে ছিলাম। যে নবীর উসিলায় আমরা এত কিছু পেয়েছি, সে নবীর দরবার সালাতে অফুরন্ত অগণিত দুরুদ সালামের হাদিয়ে প্রেরণ করি। বিশেষ করে আমি কৃতজ্ঞতা, ভালোবাসা ও শ্রদ্ধা সালাম জানাতে চাই। আমরা কারাবন্দী হওয়ার পর থেকে যারা, বিশেষ করে আমি শুরু থেকে বলতে চাই, মাওলানা রইসউদ্দিন হত্যাকাণ্ডের খুনিদের গ্রেপ্তার দাবিতে, বিচার দাবিতে যে সমস্ত ভাইরা আন্দোলন থেকে তীব্র আন্দোলন গড়ে তুলেছেন, মাঠে ময়দান রাজপথে রাজপথে অনেক শ্রম দিয়েছেন, অনেক ভাইরা আহত হয়েছেন, তাদের স্মরণ করছি। এবং বিশেষ করে আমরা কারাবন্দী হওয়ার পর থেকে আমাদের মান্যবর মান্যবর চেয়ারম্যান মহোদয় মহাসচিব আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রণ সেনা, অ্যাডভোকেট লয়ার্স বিন্দু এবং একেবারে জাতীয় নেতৃবৃন্দ থেকে একেবারে তৃণমূল পর্যন্ত যে সমস্ত ভাইরা আমাদের জন্য দোয়া করেছেন, আমাদের জন্য কাজ করেছেন, আমাদের জন্য রাজপথে মিছিল মিটিং করেছেন, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, কারো অবদান আমার কাছে এই মুহূর্তে কোনো প্রকারের ছোট নয়। সবাই সবার প্রতি আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসা, আমি তাদের কাছে চিরঋণী এবং তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমার সাথে যে সমস্ত মজলুম একুশ জন ছাত্র বাইরে ছিল, তারা অক্লান্ত পরিশ্রম করেছে, আমাদের সাথে ছিল, কারাভোগ করেছে, তাদেরও শুকরিয়া আদায় করছি। তাদের এই অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। তো বিশেষ করে আমরা আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার, সাংবিধানিকভাবে আমরা একটা মত প্রকাশ করতে পারি, এটা স্বাধীন রাষ্ট্রের একটা স্বাধীন আমি নাগরিক হিসেবে। আমার ভাই মৌলানা রইসউদ্দিন, তিনি একজন সংগঠক, একজন আলেমী দ্বীন, আমাদের রক্তের সম্পর্ক কেউ নয়। তার মায়ের আহাজারি, তার স্ত্রীর আত্মচিৎকার, তার সন্তানের কান্না, এগুলো আমাদেরকে ব্যথিত করেছে। আমরা ঘরে বসে থাকতে পারিনি, আমরা রাজপথে নেমে গেছি। একটা ন্যায্য বিচার, খুনিদের যাতে অতি সত্বর গ্রেফতার করা হয়, আইনের আওতায় নেওয়া হয়, আনতে যারা নিয়ে আসতে পারে, সেই জন্য সেই দাবিতে আমাদের মানববন্ধন এবং মিটিং, বিক্ষোভ বিক্ষোভ মিছিল ইত্যাদি, পরে শেষে অবরোধ কর্মসূচি দিতে বাধ্য হলাম আমরা। সে অবরোধ কর্মসূচি ছিল শান্তিপূর্ণ, একেবারে শান্তিপূর্ণ, কোনো জ্বালাপোড়া নেই, ভাঙচুর নেই। ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আন্দোলন কর্মসূচি ছাত্র সেনা বিগত দিনে মানুষে দেখেছেন। আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা রাজপথে আমরা হরতাল দিয়েছিলাম। সেই হরতাল মানুষ দেখেছে যে নজিরবিহীন একটা হরতাল, কোনো ভাঙচুর নাই, কোনো জ্বালাও পোড়াও নাই, স্বতঃস্ফূর্তভাবে মানুষ সেটাকে গ্রহণ করে নিয়েছে। তো আহলে সুন্নাত ওয়াল জামাতের এই কর্মীরা কখনো কারো গায়ে হাত দেয় না, তারা লাঠি হাতে নেয় নাই। যে হাতে কোরআন এবং হাদিস নেই, যে মুখ দিয়ে কোরআন হাদিস অনর্গল বের হয়, সে হাত দিয়ে কি কাউকে আঘাত করতে পারে না, সে মুখ দিয়ে কাউকে গালি দিতে পারে না। আমরা শান্তিপূর্ণ একটা পরিবেশ, শান্তিপূর্ণ একটা কর্মসূচি দিচ্ছিলাম, রাস্তা দাঁড়িয়েছিলাম। তারপরও পুলিশ যখন আমাদের সরিয়ে দিল, লাঠি চার্জ করলো, তখন আমরা সরে গেলাম, তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াইনি। কিন্তু আমাদের মধ্যে কিন্তু মুখোশধারী মুনাফেক আছে, যারা আমাদেরকে আগের থেকে টার্গেট করে রেখেছে। আমাদের দোষ একটাই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সুন্নি, এটাই আমাদের বড় অপরাধ। আলহামদুলিল্লাহ, এটা আমাদের কোনো দুঃখ নাই, কোনো আফসোস নাই। আমরা একুশ দিন নয়, একুশ বছর, একুশ হাজার বছর যদি আমরা কারাবন্দী থাকি, আমাদের কোনো আফসোস নাই।
আলহামদুলিল্লাহ।
কারণ আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে অনেক আগে বিক্রি হয়ে গেছি। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা ওয়া আনফুসাহুম ওয়া আনহুম জান্নাহ বিআন্না লাহুম জান্নাহ, যে আমার জান মাল আল্লাহ আগে ক্রয় করে নিয়ে গেছে, আমরা আর নতুন করে বিক্রি হতে চাই না।
বিআন্না লাহুম জান্নাহ। আল্লাহ হায় হায়
আমাদেরকে একটু দুঃখ লাগে এটা, আমরা এই দল আসলে ওই দলের দালাল বলে, এই দল আসলে ওই দলের দালাল বলে, এটা মিথ্যা তহমত, এটা সহ্য করতে পারি না। আমরা স্বাধীন একটা সংগঠন, আমাদের নিবন্ধনকৃত একটা সংগঠন আমাদের রয়েছে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা কারো ক্ষমতার সিঁড়িও হতে চাই না, কারো দালালি করতে চাই না, কিন্তু মিথ্যা তহমতটা আমাদের দিয়ে থাকে। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক।
আমিন।
যে সমস্ত ভাইরা আমাদের উপর না বুঝে অত্যাচার করেছে, অনেক ভাইরা আমাদের যে একুশ জনের মধ্যে অনেক ভাইদেরকে লট দিয়ে পিটাইয়া দুই পা ভেঙে দেওয়া হয়েছে। যে আমার জাহেদ ভাই একজন ছোট, কারাগারটা কীরকম হয়, কি ব্যতীত, কি ব্যথা, রাত্রে সন্ধ্যা নামলে বোঝা যায় কারাগারের ব্যথা কীরকম। তো তারপরও আমাদের ওই দুঃখটা নাই, আফসোস নাই। আমরা আজকে আমার ভাইরা এখানে আসেন, আমার ভাই সহ নাসির ভাই সহ সবাই আসছেন, কি জন্য আসছেন? আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত আসছেন।
বেশক
আমি এমন একটা সংগঠে সংগঠনে জড়িত হতে পেরে ওই সংগঠনের কাজ করতে গিয়ে কারাবন্দী হয়ে আমি নিজেকে এত গর্ববোধ করতেছি যে আমি যখন মৃত্যুবরণও করি আমার কোনো আফসোস থাকবে না। আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য দিয়েছি। আমি কোনো দুনিয়ার নেতাকে খুশি করার জন্য আমি রাজপথে নামি নেই।
আলহামদুলিল্লাহ
আমি ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, এটা প্রতিষ্ঠা করার জন্য আমি রাস্তায় দাঁড়িয়েছি। যেদিন যেদিন সুন্নিয়তের এই স্লোগান নারায়ে তকবীর নারায়ে রিসালাত এটা বাংলার রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে যাবে এবং সংসদে এসে রিংটোন বেজে উঠবে, সেদিন আমরা থামব।
ইনশাআল্লাহ
সুন্নি মুসলমানরা কখনো থামবে না। আমরা ইমাম হোসাইনের সৈনিক, আমরা শেরে বাংলার সৈনিক।
ইনশাআল্লাহ।
আমাদের ইতিহাস সুলতান সালাউদ্দিন আইয়ুবীর আমরা ইতিহাস, আমাদের আলা হজরতের ইতিহাস, আমরা সেগুলো ভুলে যাই নাই। কারাভোগ করেছেন ইমাম আলা হজরত, কারাভোগ করেছেন ইমাম আজম, কারাভোগ করেছেন ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু আনহু কারাভোগ করেছেন।
হায়
তারা তারাও সেভাবে জুলুমের শিকার হয়েছে। আমরা তাদের অনুসারী, তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা এগিয়ে যাব।
শেরে বাংলা রক্ত শেরে বাংলা শেরে বাংলা রক্ত
আমরা শেরে বাংলা রক্ত দিয়েছেন সুন্নিয়তের জন্য, আমরা তারই উত্তরসূরি ইনশাআল্লাহ।
আয়
আমরা কখনো ভয় পাই না, ভয় ছিল না, ভয় থাকবেও না।
আলহামদুলিল্লাহ
আগামীতে আমরা আরো একশো গুণ শক্তি নিয়ে রাজপথে নামবো। যেদিন পর্যন্ত সংসদে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা মুখে মুখে মুখরিত হয়নি, ততদিন পর্যন্ত আমরা থামবো না। আমাদের শেষ বিন্দু রক্ত দিয়ে হলে এটা প্রতিষ্ঠা করে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের জন্য যারা লাইভে রয়েছেন এবং যারা কষ্ট করে আমাদের বাইরে দেখতে পাচ্ছেন, আজকে সকাল থেকে, কাল থেকে, কালকে কারাগারে ফটকের মধ্যে বিশাল মিছিল হয়ে গেছে, তারা আগের দিন অপেক্ষা করেছে এবং পরদিন সকালে অপেক্ষা করেছেন, পরদিন বিকালে দুপুরে সারাদিন তারা কারাগারের এ ফটক পাহারা দিয়েছে। আমরা কখনো বের হয়ে ভাইদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আজকে বাইরে দেখতে এসেছেন, সে ঋণ শোধ করতে পারবো না। যারা যেভাবে অ্যাডভোকেট সহ আমাদের নেতৃবৃন্দ যারা যেভাবে দেশে বিদেশে দোয়া করেছেন, সকলের প্রতি ভালোবাসা, সালাম, কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবং বিশেষ করে হামিদ ভাইকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধৈর্য ধারণ করার অনুরোধ জানাচ্ছি। পাঁচ তারিখ দুপুরবেলা ওনারা গ্রেপ্তার হওয়ার সাথে সাথে আমরা ছয় তারিখ কাদেরের সাথে যোগাযোগ করে আমরা কয়েকজন আসছিলাম ওনার বাসায় একটু খবরাখবরি বাচ্চাদেরকে দেখার জন্যে। তো আমরা সবসময় খবর নেওয়ার চেষ্টা করেছিলাম এবং বিশেষ করে আল।